অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সোমবার থেকেই গোটা দেশ জুড়ে চালু হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা সহ নতুন তিন অপরাধমূলক আইন। বিরোধীদের ঘোর আপত্তি থাকা সত্ত্বেও এই তিন আইন কার্যকর করছে নরেন্দ্র মোদী সরকার। পয়লা জুলাই থেকে ভারতীয় আইন ব্যবস্থা থেকে পুরোপুরি মুছে যাবে ব্রিটিশ আমলে তৈরি হওয়া নিয়মগুলি, আইনগুলি। তার বদলে জায়গা করে নেবে স্বাধীনতার পঁচাত্তর বছর পার করা ভারতের নতুন আইন। কেন্দ্রের দাবি, এতদিন আইনে সাজা ঘোষণার কথা, অর্থাৎ সাজার কথা বলা ছিল। এবার নতুন আইনের নামের মধ্য দিয়েই সাধারণ মানুষ যাতে ন্যায় পান সেই ভাবনা প্রকাশ পেয়েছে। মোদী সরকারের এই তিন আইন নিয়ে কম বিতর্ক হয়নি। সংসদে এই বিল পেশ হওয়ার পর থেকেই শুরু হয় বিরোধিতা। লোকসভা ও রাজ্যসভায় বিল নিয়ে আলোচনায় অংশই নেয়নি বিরোধীদের একাংশ। শুধু সংসদের ভিতরে নয়, বাইরেও তা নিয়ে সমান প্রতিবাদ হয়েছে, প্রতিবাদ জানিয়েছেন তারা। গত লোকসভা নির্বাচনের প্রচারের পর্বেও বিভিন্ন আঞ্চলিক দলগুলি থেকে শুরু করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বক্তৃতার বড় অংশ জুড়ে ছিল ন্যায় সংহিতার প্রতিবাদ। এমনকি এই আইন বাতিলের দাবিতে আইনি রাস্তাতেও হেঁটেছিল বিরোধীরা। Supreme courte মামলাও হয়, ধোপে টেকেনি সেই অভিযোগ। তবে এত বিতর্কের মধ্যেও সংসদের দুই কক্ষেই পাশ হয়ে যায় তিন অপরাধমূলক আইনের বিল। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে সেই বিলে সই করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর চলতি বছরে ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় কবে থেকে দেশে এই তিন নতুন আইন কার্যকর হবে। ভারতীয় বিধানে ন্যায়দণ্ডের কাছে সবাইকে সমান চোখে দেখার কথা বলা হয়েছে। নতুন তিন আইন দেশে প্রতিষ্ঠিত করল নতুন ন্যায়দণ্ড। নতুন ন্যায়দণ্ড হিসাবে সাধারণ মানুষের কাছে, দেশের জনগণের কাছে এই ধারা পৌঁছে যাবে বলেই মনে করছেন তারা। তবে আজ অর্থাৎ সোমেই আইন কানুন বদলে যাচ্ছে দেশে। এই সোমবারেই দোষীদের জন্য ব্রিটিশ কালের তুলনায় নয়া বিধান কতটা সর্বনেশে, কতটা পরিবর্তন হচ্ছে, আমূল পরিবর্তন একবার দেখে নেওয়া যাক। আঠারোশো ষাট সালে তৈরি Indian Penal Code, ভারতীয় দণ্ডবিধির পরিবর্তে এটি রূপ নিয়েছে ভারতীয় ন্যায় সংহিতা হিসাবে। আঠারোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট ফৌজদারি দণ্ডবিধির নতুন রূপ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা।
এবং আঠারোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, ভারতীয় সাক্ষ্য আইন, এর বদল হয়েছে এবং এর বদলে কার্যকর হচ্ছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। নতুন আইনে কি কি অপরাধ এবং তার শাস্তি হিসাবে কি বলা হয়েছে তা নিয়ে ধন্দে আছেন অনেকেই। জানা গিয়েছে, ন্যায় সংহিতায় নতুন কুড়িটি অপরাধ চিহ্নিত করা হয়েছে, আর ভারতীয় দণ্ডবিধিতে থাকা উনিশটি বিধান বাদ পড়েছে ন্যায় সংহিতায়। একই সঙ্গে তেত্রিশটি অপরাধের জন্য কারাদণ্ডের সাজার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। তিরাশিটি অপরাধের জন্য জরিমানার পরিমাণও আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আবার তেইশটি এমন অপরাধ চিহ্নিত করা হয়েছে যেখানে একটি বাধ্যতামূলক সর্বনিম্ন শাস্তির কথা বলা হয়েছে ন্যায় সংহিতায়। হত্যা, আত্মহত্যার প্ররোচনা দেওয়া, আক্রমণ, গুরুতর আঘাতের মতো অপরাধগুলির জন্য ভারতীয় দণ্ডবিধিতে যে বিধানগুলি ছিল সেগুলি বজায় থাকছে নতুন আইনেও। এছাড়াও এই ক্ষেত্রে সংগঠিত অপরাধ, সন্ত্রাসবাদ, গণহত্যার মতো অপরাধ নতুন করে জোড়া হয়েছে। নতুন আইনে নারী সুরক্ষা এবং নারীদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রে বিধি আরও কঠোর করা হয়েছে। নয়া আইনে আঠারো বছরের কম বয়সী অর্থাৎ নবালিকা ধর্ষণে সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম কুড়ি বছর থেকে আজীবন কারাবাসের সাজার কথা বলা হয়েছে। যৌন হিংসার মামলার ক্ষেত্রে নির্যাতিতার বয়ান নেওয়া হবে তারই বাড়িতে। একজন মহিলা ম্যাজিস্ট্রেটের সামনে সেই বয়ান নথিবদ্ধ করার কথাও বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়। বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কে অপরাধের জন্য দশ বছরের সাজার কথা বলা হয়েছে। চুরি, ডাকাতি, প্রতারণার মতো অপরাধের জন্য ভারতীয় দণ্ডবিধিতে যে বিধানগুলি ছিল সেইগুলি নতুন আইনে থাকছে। এছাড়াও এই ক্ষেত্রে সাইবার অপরাধ এবং আর্থিক প্রতারণার মতো নতুন অপরাধ যুক্ত করা হয়েছে। এতদিন দেশে গণপিটুনির ক্ষেত্রে কোনো আলাদা আইন ছিল না। এবার এমন অপরাধ অপরাধে কারো মৃত্যু হলে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজার কথা বলা রয়েছে। পাশাপাশি পরিবেশ দূষণ এবং মানব পাচারের মতো অপরাধকে ভারতীয় ন্যায় সংহিতায় সাজার আওতায় আনা হয়েছে। তার জন্য আলাদা আলাদা বিধানের কথাও রয়েছে এই ন্যায় সংহিতায়। এমনকি মহিলাদের হার বা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনার জন্য বিচারের জন্য রয়েছে আলাদা আইন। ভারতীয় ন্যায় সংহিতায় দেশদ্রোহের মতো অপরাধকে সরিয়ে রাখা হয়েছে, তবে তার পরিবর্তে ভারতের সার্বভৌমত্ব, একতা এবং অখণ্ডতাকে বিপন্ন করাকে অপরাধ হিসাবে বিবেচিত হবে বলেই জানিয়েছেন। নতুন আইনে সেই অপরাধের জন্য নির্দিষ্ট সাজার কথাও বলা রয়েছে। শুধু ন্যায় সংহিতা নয়, সোমবার থেকে দেশব্যাপী চালু হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতাও। ফৌজদারি দণ্ডবিধির থেকে নতুন আইনকে কিছু ক্ষেত্রে আলাদা করা হয়েছে। বেশ কিছু বিধানের পরিবর্তনও ঘটেছে, কিছু ধারা বাতিল করা হয়েছে।
কিছু সংশোধনও হয়েছে নতুন আইনে। অভিযুক্তের আধিকারিককে, অর্থাৎ নতুন যে আইন আসছে সেই নতুন আইনে অভিযুক্তের অধিকার যে রয়েছে সেই অধিকারকে আরও শক্তিশালী করার কথা বলা রয়েছে। কোনো অভিযুক্তের এমন অধিকার থাকবে যাতে তারা নিজেদের পছন্দের আইনজীবী বেছে নিতে পারেন। পুলিশ যদি কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে তবে তাকে অবশ্যই জানাতে হবে কোন অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি ধৃত ব্যক্তির শারীরিক পরীক্ষার জন্য কেন্দ্রীয় বা রাজ্য সরকারকে অবশ্যই একজন চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। এছাড়াও ফৌজদারি বিচার ব্যবস্থার দক্ষতার উন্নতির কথাও নতুন আইনে বলা রয়েছে। বৃহত্তর স্বার্থে কোনো ব্যক্তিকে পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করা যাবে। পুলিশকে কোনো অপরাধের তদন্তের স্বার্থে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে। তবে তদন্ত শেষ করার জন্য নির্দিষ্ট সময় কিন্তু থাকবে, অর্থাৎ নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার কথাও রয়েছে এই নতুন আইনে। বিচার প্রক্রিয়ার গতি আনতে মামলা নির্দিষ্ট সময়ের মধ্যে নিষ্পত্তির বিষয়টিও উল্লেখ রয়েছে। একই রকমভাবে নতুন ভারতীয় সাক্ষ্য আইন কার্যকর হচ্ছে অনেক নতুন নিয়ম নিয়ে। অপরাধের প্রমাণ জোগাড়ে ভিডিও রেকর্ডিংয়ে বাধ্যতামূলক করা হয়েছে। সেই ভিডিও প্রমাণ বাজেয়াপ্ত করার আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্ন আদালতে জমাও দিতে বলা হয়েছে। নতুন আইনে বলা হয়েছে যে কেউ অনলাইনে অভিযোগ করলে তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট থানায় গিয়ে এফআইআর সই না করলে সেটি গ্রাহ্য করা হবে না। বিরোধীদের যত আপত্তি দেশদ্রোহিতা সংক্রান্ত বিধি নিয়ে, প্রসঙ্গত আইপিসির একশো চব্বিশ ক ধারাটিতে দেশদ্রোহিতা নামক অপরাধটি এবারের ন্যায় সংহিতায় একশো বাহান্ন নম্বর ধারাতে রয়েছে। তবে ওই শব্দটি বাদ দিয়ে প্রায় একই ভাষায় দেশের সার্বভৌমত্ব ও ঐক্যের যে কোনো বিরোধিতার ক্ষেত্রে কঠোর শাস্তি দানের কথা রয়েছে। বিরোধীরা মনে করছে দেশের নাগরিক এত গভীরে বিষয়টি বুঝতে পারবেন না। সেই আবহে গত দশ বছরে মোদী সরকারের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই মতোই সমালোচনায় কিংবা বিরোধিতায় যাই করা হোক না কেন দমনমূলক পদক্ষেপ করতে পারবে। অপরাধ এবং সন্ত্রাস দমনে যে নতুন ধারাগুলি যুক্ত হয়েছে সেগুলোতেও সরাসরি অধিকার খর্ব করা হয়েছে বলে দাবি বিরোধীদের। নতুন আইন কার্যকর হতে চলার আগে রবিবার সেই বিরোধিতার কথা স্মরণ করিয়েছেন রাজ্যসভায় বিভিন্ন নেতৃত্ব। কংগ্রেস সহ অন্য বিরোধী দলগুলিও তাড়াহুড়ো করে বিল পাশের বিরোধিতাও করেছিল, কিন্তু বিল পাশ করাতে বেগ পেতে হয়নি মোদীদের। এবার সেই নতুন আইন বলবৎ হতে চলেছে দেশে। তবে এখনই আইন বলবৎ না করে পুনর্বিবেচনার জন্য দাবিও তুলেছেন বিরোধী পক্ষ থেকে। এমনকি প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন অনেকেই। আইনজীবীদের একাংশের দাবি, এই তিন আইনে পুলিশের হাতে এমন ক্ষমতা দেওয়া হয়েছে যা অতীতে ছিল না। তার উপরে এই তিন আইন চালুর ফলে গোটা দেশে আইনি জটিলতা বেড়ে যাবে। তবে সব বিতর্ক সরিয়ে রেখে সোমবার থেকেই দেশে কার্যকর হবে হয়ে যাবে এই নতুন তিন আইন। এই নতুন তিন আইন দেশে কার্যকর হতে চলেছে, অর্থাৎ সংবিধানের আমূল পরিবর্তন। সোমবারেই কিন্তু, আজকেই সোমবারেই আইন কানুন বদলে যাচ্ছে দেশে। দোষীদের জন্য ব্রিটিশ কালের তুলনায় নয়া বিধান কতটা প্রভাব ফেলবে জনগণের কাছে, জনসাধারণের কাছে, দেশের জন্য তা কতটা ভালো হবে, দেশের প্রগতির জন্য তা কতটা ভালো হবে, দেশের সংবিধানের জন্য তা কতটা ভালো হবে এবং অপরাধ দমনের ক্ষেত্রে তা কতটা কার্যকরী হবে, তা তো সময় বলবে। আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন, আপনারা কমেন্টে মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করতে পারেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।